ধরুন একদিন হুট করে দুনিয়াবি সকল ব্যস্ততা, মানসিক চাপ, ডিপ্রেশন থেকে নিজেকে নিজেই ছুটি দিয়ে শহরের সব যান্ত্রিকতাকে এক সাইডে রেখে চলে গেলেন এরকমই এক পাহাড়ের চূড়ায়, যেখানে নেই কোনো নেটওয়ার্ক, নেই কোনো সামাজিক দায়বদ্ধতা, শুধুই আপনি এবং সাথে আপনার প্রিয় কিছু বন্ধু, যাদের সামনে আপনি আপনাকে মেলে ধরতে পারেন একদম স্বাচ্ছন্দ্যে, এবং তাদের সাথে থাকলেন এরকমই একটি পাহাড়ের ঝুমঘরে। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলেন সাদা মেঘ এসে চারদিক থেকে আপনাকে ঘিরে রেখেছে, আর তার মধ্যে ঘুমাচ্ছেন আপনি এবং আপনার ফ্রেন্ড। এ যেন এক স্বর্গীয় সকাল, স্বর্গীয় অনুভূতি, মেঘের ভেলায় ভাসতে ভাসতে ঘুম। এরকম দারুণ এক অভিজ্ঞতার সাক্ষী হতে যাচ্ছি আমরা। আশা করি আপনারাও দেখে মজা পাবেন। আমাদের এই পাহাড় দর্শনের যাত্রা শুরু হলো কক্সবাজার থেকে। প্রথমেই আমরা কক্সবাজার থেকে মার্সা বাসে চেপে বসলাম। বিকালবেলার সোনালি রোদে চারদিকের অপরূপ প্রকৃতি দেখতে দেখতে আমাদের বাস ছুটে চলেছে চকরিয়ার উদ্দেশ্যে। চকরিয়া থেকেই শুরু হবে আমাদের পাহাড় ভ্রমণ। সেখান থেকেই চান্দের গাড়িতে চড়ে আমরা ঢুকে পড়ব পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা। মার্সা বাসের ভ্রমণ অভিজ্ঞতা ছিল দারুণ। আমাদের ড্রাইভার শফিক মামা আমাদেরকে চকরিয়াতে নামিয়ে দিলেন। মার্সা বাসের একটি জিনিস খুবই সুন্দর লেগেছে আমার কাছে। এই প্রথম দেখলাম কোনো বাস শুধুমাত্র নামাজের জন্য বিরতি দিতে। চকরিয়া বাসস্ট্যান্ডে নামলেই এরকম চান্দের গাড়ি দেখতে পাবেন। আপন এবং মুকিত গাড়ির ড্রাইভারের সাথে ভাড়া ঠিক করে নিচ্ছিল এবং আমরা কোথায় নামবো তা বুঝিয়ে দিচ্ছিল। আমরা এখানে আমাদের এনআইডি কার্ড জমা দিলাম এবং নাম এন্ট্রি করে সবাই মিলে চেপে বসলাম কাদির মামুর গাড়িতে। কাদির মামা আমাদেরকে নিয়ে যাবে এই চান্দের গাড়িতে করে। প্রথমে আমরা যাব লামা বাজার এবং সেখান থেকে অটোতে চেপে আমরা যাব সুখিয়া ভ্যালি। বিকেল গড়িয়ে প্রায় সন্ধ্যা নেমে এসেছে। আমাদের গাড়ি ছুটে চলল পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায়। রাস্তার দুই পাশের সবুজ বনানী আমাদের যেন মাথা নুইয়ে অভ্যর্থনা জানাচ্ছে। আমরা যেন ঢুকে পড়ছি সবুজে ঘেরা এক অসম্ভব সুন্দর প্রাকৃতির মাঝে। রাস্তা যত এগুচ্ছিল, যেন মনে হচ্ছিল আমরা হারিয়ে যাচ্ছি সবুজের এক চাদর বিছানো ভিন্ন এক জগতে, যান্ত্রিক কোলাহল থেকে অনেক দূরে। কিছু দূর যেতেই চোখে পড়তে লাগলো উঁচু উঁচু সেই পাহাড়। দেখে মনে হচ্ছিল যেন পাহাড়গুলো আমাদেরকে ডাকছে, হে মানব, এসো আমার কোলে, এসে ঝেড়ে মুছে দিয়ে ফেলে যাও তোমার সকল ক্লান্তি, ডিপ্রেশন। আমাদের দুঃখ, আমাদের একাকিত্বকে সঙ্গ দিতেই যেন সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে প্রতিটি পাহাড়। সন্ধ্যা নেমে যাওয়ায় আমার পক্ষে আর ভিডিও করা সম্ভব হয়নি। আমরা সুখিয়া ভ্যালিতে গিয়ে পাহাড় বেয়ে উপরে উঠে আগে থেকেই ঠিক করে রাখা ঝুমঘরে উঠলাম। পাহাড়ে উঠার অভিজ্ঞতা ছিল ভয়ঙ্কর। এত উঁচু পাহাড়, আমার পা ব্যথা হয়ে গিয়েছিল, মাথা ধরে আসছিল। পাহাড়ে ওঠার অভিজ্ঞতা যদি আগে থেকে আপনার না থাকে অথবা শারীরিকভাবে খুব বেশি ফিট যদি আপনি না হন, তাহলে কিন্তু রিস্ক নিয়ে এখানে উঠতে যাবেন না। এখানে মানসিক ও শারীরিক শক্তি খুবই প্রয়োজন।
আমাদের সকালটা ছিল এরকম, উঠেই দেখি চারদিকে মেঘে ঘিরে রেখেছে, আশেপাশে কিছুই দেখা যাচ্ছে না। কিছুটা মন খারাপ হলো, কারণ সামনেই মাতামুহুরী নদীর ভিউ। এছাড়া আরও অনেক পাহাড়ের সারি একদম উপর থেকে দেখা যাবে। মেঘ না সরলে তার কিছুই দেখা সম্ভব হবে না। আমরা অপেক্ষা করতে থাকলাম, আশেপাশেই ঘুরে ঘুরে ছবি তুললাম। সকালের নাস্তায় ছিল ডিম আর খিচুড়ি। মেঘের ভিতরে বসে নাস্তার সাথে এরকম ঝুমঘরের ভিউ এক কথায় ছিল পয়সা উসুল। রাতে ছিল বারবিকিউ। অনেক বেশি টায়ার্ড ছিলাম, তাই তার ভিডিও আপনাদেরকে করে দেখানো সম্ভব হয়নি। নাস্তা টাস্তা করে আমরা কিছুক্ষণ রেস্ট নিচ্ছিলাম এবং রেস্ট নিয়ে হঠাৎ করেই দেখি বাইরে একদম মন ভালো করার মতো একটি ওয়েদার। হঠাৎ করে রোদ উঠে গেল পাহাড়ের উপরে এবং সব মেঘ কেটে গেল, মানে মুহূর্তের মধ্যেই ম্যাজিকের মতো সব কিছু ঘটে গেল আমাদের চোখের সামনেই। এবং সামনে থেকে এরকম সুন্দর একটি ভিউ আমরা দেখতে পেলাম। দেখুন, সামনে বিশাল বড় সেই মাতামুহুরী নদী এঁকে বেঁকে চলে গিয়েছে পাহাড়ের মাঝখান দিয়ে। এ যেন এক স্বর্গীয় সৌন্দর্য, মনে হলো যেন স্বর্গের ভিতরে আমরা বসবাস করছি সবাই। সামনে এত সুন্দর একটি ভিউ আমরা দেখতে পেলাম। সত্যি এত সুন্দর ভিউ দেখে আমরা তো সবাই খুশিতে একদম আত্মহারা হয়ে গেলাম। মনে হচ্ছিল জোরে চিৎকার দিতে। এজন্যই হয়তো মানুষ বলে পাহাড় এক অন্যরকম অনুভূতির জায়গা। এখানে আপনি আপনার মনের কথা চিৎকার করে খুলে বলতে পারবেন পাহাড়ের কাছে। মাতামুহুরী নদীর যে সৌন্দর্য, যে কোনো সুন্দরী রমণীর সৌন্দর্যকেও হার মানাবে। এজন্যই হয়তো কবিরা নদীকে নারীদের সাথে তুলনা করে থাকেন। তবে আমার বউয়ের চেয়ে বেশি সুন্দর কিন্তু না। সুখিয়া ভ্যালিতে আমরা ছিলাম রিভার ভিউ রিসোর্টে। এখানে আমাদেরকে অনেক বেশি সাহায্য করেছিল বাপ্পি ভাই। বাপ্পি ভাইয়ের ব্যবহার এক কথায় ছিল অসাধারণ এবং তাদের খাবারগুলোও ছিল খুবই মুখরোচক। পাহাড় দেখতে যতটা সুন্দর, এখানে ক্লাইম্ব করা ততটাই কঠিন। সো যারা মানসিকভাবে অনেক বেশি স্ট্রং, তারাই কিন্তু এখানে আসবেন। আপনারা এখানে যদি মানসিকভাবে এবং শারীরিকভাবে ফিট না থাকেন, মানে যারা একটু হেলদি আছেন, তারা অবশ্যই আসার আগে একটু চিন্তা করে নেবেন। কারণ মাঝ রাস্তায় এসে যদি আপনি থেমে যান, সেখান থেকে যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট কিন্তু হতে পারে। মাথা অনেক সময় ঘোরাতে শুরু করে, পা কাজ করে না, সামনের দিকে আগায় না, তখন যদি আপনি স্লিপ করেন তাহলে কিন্তু বড় ধরনের অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। এই যে দেখুন, এই ঝুমঘরেই কিন্তু আমরা রাতের বেলা ছিলাম। কি সুন্দর একটি জায়গা। বারান্দা থেকে মাতামুহুরী নদী দেখা যায়, সম্পূর্ণ পাহাড়গুলো দেখা যায়। আমরা যেই পাহাড়টাতে ছিলাম ওই এরিয়াতে মোটামুটি সবচেয়ে টপ লেভেলের, টপ উঁচুতে আমরা কিন্তু ছিলাম। এখানে পর্যটকদের জন্য কতগুলো ঝুমঘর তৈরি করা হয়েছে কৃত্রিমভাবে। এখানে এসেই আমরা যারা পর্যটকরা আসি, তারা এখানে এসে থাকতে পারেন। এখানে খরচ খুব একটা বেশি হয় না। পাহাড়ের আসলে ভিউ ভেদে তাদের খরচগুলো উঠানামা করে, তাই খরচের ব্যাপারটা আমি বললাম না, পরবর্তীতে আপনারা জেনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
সুখিয়া ভ্যালিটা কিন্তু নতুন হয়েছে, মানে এটা এখনও অতটা পপুলার হয়নি। বেশিরভাগ মানুষ কিন্তু মিরিঞ্জা ভ্যালিতেই থাকে। তবে এই ভিউটা যখন মানুষ দেখতে শুরু করবে সামনের সিজনে, মনে হচ্ছে আমার কাছে এই সুখিয়া ভ্যালিতেই পর্যটকের সংখ্যা সবচেয়ে বেশি হবে। এখনও কিন্তু তারা আন্ডার কনস্ট্রাকশনের মধ্যে আছে, নতুন নতুনভাবে তারা কিন্তু সেই ঝুমঘর তৈরি করছে। এখানে আরও কিছু কটেজও রয়েছে, যেখানে আপনারা চাইলে ফ্যামিলি নিয়েও থাকতে পারবেন। তবে ফ্যামিলির মানুষগুলা অবশ্যই কিন্তু শক্তিশালী হতে হবে, কারণ পাহাড়ে উঠার মতো শক্তি সামর্থ্য থাকলেই আপনি এখানে যেতে পারবেন। যাই হোক, 11টার দিকে আমরা সবাই চেক আউট করলাম। চেক আউট করে আবার সেই পাহাড় বেয়ে নিচের দিকে নামতে থাকলাম। এখান থেকে নেমে আমরা এখন আবার অন্য একটি জায়গায় যাব। ওই যে উপরে যে দেখতে পাচ্ছেন, জুম করে আমি দেখাচ্ছি, ওখানে কিন্তু আমরা ছিলাম। এবং আমি এখন যেখান থেকে ভিডিওটি করছিলাম, আমি কিন্তু তখন মাঝপথে দাঁড়ানো ছিলাম, মানে পাহাড়ের ঠিক মাঝখানে। আরও এতটুক নিচেই কিন্তু আমাকে নামতে হবে। এবং পাহাড়টি কিন্তু কিছু কিছু জায়গায় এতটাই খাড়া, যেখান থেকে আমার বন্ধু মুকিত কিন্তু স্লিপ করে পড়ে গিয়েছিল, মানে একটুর জন্য কিন্তু সে বেঁচে গিয়েছিল। আর যদি তার একটু বেখেয়ালি হয়ে যেত, তাহলে কিন্তু একদম গড়িয়ে গড়িয়ে নিচে পড়ে যেত, যা কিন্তু অনেক বেশি বিপজ্জনক, অনেক বেশি মানে ডেঞ্জারাস একটা বিষয়। তো এই জন্যই কিন্তু আমি বারবার আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, কারণ হচ্ছে এখানে আসার আগে অবশ্যই মানসিকভাবে আপনারা প্রিপেয়ার থাকবেন। এবং আমরা সেখান থেকে নেমে এখন যাচ্ছি লামা বাজারের দিকে। লামা বাজার থেকে একটি মোটরসাইকেল ভাড়া করে আমরা তারপর চলে এসেছিলাম পাইংতং ভ্যালিতে। পাইংতং ভ্যালিটা এখানে নতুন হয়েছে, এটা অনেকটা সুন্দর, এখানে জায়গাটি খুবই সুন্দর, এখানকার ভিউ। এখানে কয়েকটি পড হাউস হয়েছে, যার কারণে এখানে আপনারা কিন্তু চাইলে কাপল বা ফ্যামিলিরা এসেও থাকতে পারবেন। এবং এত সুন্দর একটি জায়গা আপনাদেরকে করে দেওয়া হয়েছে, যেখান থেকে আপনারা ছবি তুলতে পারবেন। এরকম জায়গা পেলে মেয়েরা তো পাগল হয়ে যাবে, আমি শিওর, ছবি তোলার জন্য। এখানে কিন্তু খুবই সুন্দর একটি ভিউ। আমি নিজেই এখানে শুয়ে বসে কিছুক্ষণ ছবি টবি তুলেছি, ভিডিও টিডিও করেছি। তাছাড়াও এখানে কিন্তু টেন্টও রয়েছে, অত্যন্ত সুন্দর টেন্ট, এগুলা ভিতরে কিন্তু খুবই গুছানো। এবং এখান থেকে টেন্টের সামনে থেকে এরকম একটি ভিউ আপনারা পাবেন। সো আপনারা যারা চান তারা কিন্তু এখানেও থাকতে পারেন। এখানে যাওয়াটা কিছুটা সহজ, পাহাড়টাও কিছুটা নিচু রয়েছে, এখান থেকে আপনারা এরকম সুন্দর সুন্দর ভিউ দেখতে পাবেন। যাই হোক, পাহাড়ে ভ্রমণের অভিজ্ঞতা ছিল আমার জন্য অত্যন্ত সুন্দর একটি অভিজ্ঞতা, আমার কাছে খুবই ভালো লেগেছিল। আমি কিন্তু এর আগেও অনেকবার পাহাড়ে ভ্রমণ করেছি। পাহাড় ভ্রমণ কিন্তু অন্যরকম একটা প্রশান্তি দেয়। এখানে এই ভ্রমণের কাহিনীটা আসলে আপনি না আসলে বুঝতে পারবেন না, এটা ভিডিও করে বা বলে কোনোভাবেই বোঝানো সম্ভব না। যেমন দেখেন, ভিডিওতে যেরকম পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন, সামনাসামনি কিন্তু পাহাড়গুলো আরও অনেক বেশি উঁচু থাকে, বাট ভিডিওতে ব্যাপারগুলো অনেক ছোট ছোট মনে হয় যদিও। তাই আমি বলবো, পাহাড় ভ্রমণ যদি আপনি স্বাদ নিতে চান, তাহলে অবশ্যই আপনাকে পাহাড় ভ্রমণ করতে হবে। সমুদ্রের সৌন্দর্যই একরকম, পাহাড়ের সৌন্দর্যই আরেক রকম পারেন। যাই হোক, ধন্যবাদ। সবাই বলবেন কীরকম লাগে ভিডিওগুলা, তাহলে আমি আরও ট্রাভেল ভিডিও বানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।